আজ আমরা srimad bhagavad gita পঞ্চম অধ্যায় শ্লোক সংখ্যা 20-20 অধ্যয়ন করব। সকলে শ্লোক দেখুন। ভগবদ গীতার পঞ্চম অধ্যায়ের 20 নম্বর শ্লোক, কর্মসন্ন্যাস যোগের। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নারায়ণं নমস্কৃত্য নরং চৈব নরোত্তমं দেবীं সরস্বতীं ব্যাসं ততো জয়মুদীরয়েৎ। মুখং করোতি বাচালং পঙ্গুং লঙ্ঘয়তে গিরিं যৎকৃপাতমহং বন্দে পরমানন্দ মাধবं শ্রীগুরুं দীনতারিণं শ্রী চৈতন্য ঈশ্বরম। হরি ওম তৎসৎ। শ্লোক। না প্রহৃষ্যেৎ প্রিয়ং প্রাপ্য নদ্বিজেৎ প্রাপ্য চা প্রিয়ং স্থির বুদ্ধিরসংমূঢ় ব্রহ্মবিদ ব্রহ্মণি স্থিতঃ। এই শ্লোকের অনুবাদ এবং তাৎপর্য শ্রীল প্রভুপাদের দ্বারা। শ্রীল প্রভুপাদ কি জয়। যে ব্যক্তি প্রিয় বস্তুর প্রাপ্তিতে উৎফুল্ল হন না এবং অপ্রিয় বস্তুর প্রাপ্তিতে বিচলিত হন না, যিনি স্থির বুদ্ধি সম্পন্ন, মোহশূন্য ও ভগবত তত্ত্ববেত্তা, তিনি ব্রহ্মেই অবস্থিত। ব্রহ্মবিদ ব্রহ্মণি স্থিত। যিনি এই ব্রহ্মকে উপলব্ধি করতে পেরেছেন, জানতে পেরেছেন, তিনি ব্রহ্মেই স্থিত হন। তাৎপর্য, এখানে আত্মজ্ঞানী মহাপুরুষের বর্ণনা করা হয়েছে। তার প্রথম লক্ষণ হচ্ছে যে তিনি মোহাচ্ছন্ন হয়ে তার দেহটিকে তার স্বরূপ বলে ভুল করেন না। তিনি সুনিশ্চিত ভাবে জানেন যে তিনি তার দেহ নন, তার প্রকৃত স্বরূপ হচ্ছে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের এক অনুসদৃশ অংশ। তাই দেহাত্মিক বুদ্ধির দ্বারা বিভ্রান্ত হয়ে তিনি জড়জাগতিক লাভ অথবা ক্ষতিতে আনন্দিত বা দুঃখিত হন না। মনের এই দৃঢ়তাকে বলা হয় স্থির বুদ্ধি। তাই কখনোই তিনি তার জড়দেহটিকে আত্মা বলে ভুল করেন না, অথবা দেহটিকে নিত্য বলে মনে করে আত্মার অবহেলা করেন না।
এই জ্ঞানের প্রভাবে তিনি পরম তত্ত্ব উপলব্ধির পর্যায়ে উন্নীত হতে পারেন। অর্থাৎ তিনি ব্রহ্ম, পরমাত্মা, ভগবানকে জানতে পারেন। তিনি তার স্বরূপ সম্বন্ধে সম্পূর্ণভাবে অবগত হন। তাই তিনি ভগবানের সঙ্গে সর্বতোভাবে এক হয়ে যাবার ভ্রান্ত প্রচেষ্টা করেন না। এটিকেই বলা হয় ব্রহ্ম উপলব্ধি অথবা আত্ম উপলব্ধি। এই ধরনের স্থিরমতি সম্পন্ন ভাবনার স্তরকেই বলা হয় কৃষ্ণ ভাবনা। তো আমরা গত শ্লোকে 19 নম্বর শ্লোকে অধ্যয়ন করেছিলাম যে যে ব্যক্তি সাম্যতা প্রাপ্ত হয়েছেন, যে ব্যক্তি সাম্যতা প্রাপ্ত হয়েছেন তিনি কি করেন? তিনি এই জগতে থাকলেও এই জগতের মধ্যে সবকিছু করেও জীবনের অন্তিম সময় এসে ভগবানের কাছে ফিরে যান। এই জগতে যতদিন থাকেন তিনি হচ্ছেন জীবন মুক্ত। প্রভুপাদ তাৎপর্য বলেছেন, যিনি সাম্যে স্থিত হয়েছেন। তো এখানে প্রশ্ন হচ্ছে যে যে ব্যক্তি সাম্য স্তর প্রাপ্ত হয়েছেন তার লক্ষণ কি? সে তার লক্ষণ সম্বন্ধে ভগবান এখানে উত্তর দিচ্ছেন যে এই 20 নম্বর শ্লোকে, যে তার লক্ষণ হচ্ছে কি, না প্রহৃষ্যত না প্রহৃষ্য, তিনি হর্ষিত হন না। কিসে? প্রিয় বস্তুতে। প্রিয় বস্তু যখন আসে তার কাছে তখন সে হর্ষিত হয়ে পড়েনি। তো এই শ্লোকের মুখ্যত বিষয় যেটা আমি বলছিলাম যে আত্মতত্ত্বজ্ঞ ব্যক্তির লক্ষণ, ভগবান বর্ণনা করছেন যে সেই রকম ব্যক্তির লক্ষণ কি। তো তার তিনটা এখানে মানে এই শ্লোকের বিষয়বস্তু তিনটে পয়েন্টে তুলে ধরছেন যে তিনি আসক্তি এবং বিরক্তি রহিত এবং তার বুদ্ধি উল্লাস ও বেদনামুক্ত। মানে প্রিয় বস্তু যখন আসে তখন পুরো আনন্দে উদ্বেলিত হয়ে পড়েন না, আর অপ্রিয় বস্তু যখন আসে তার কাছে তাতে তিনি ভেঙে পড়েন না। এটা একটা। দ্বিতীয় পয়েন্ট বলছেন তিনি হচ্ছেন স্থিতপ্রজ্ঞ। স্থিতপ্রজ্ঞ সম্বন্ধে আমরা দ্বিতীয় অধ্যায়ের 72 নম্বর শ্লোক পর্যন্ত, আপনার 54, 55 নম্বর শ্লোক থেকে 70 নম্বর শ্লোক পর্যন্ত দ্বিতীয় অধ্যায়ে অধ্যয়ন করেছিলাম যে স্থিতপ্রজ্ঞ ব্যক্তির লক্ষণ সম্বন্ধে অর্জুন সেখানে জিজ্ঞাসা করেছিলেন, স্থিতপ্রজ্ঞস্য কা ভাষা সমাধিস্থস্য কেশব স্থিতধী কিং প্রভাসেত কিমাসিত ব্রজেত কিম। ভগবান সেখানে বর্ণনা করেছিলেন। তো তিনি হচ্ছেন স্থিতপ্রজ্ঞ এবং মোহমুক্ত হয়ে ব্রহ্মভূত স্তরে অবস্থিত। ব্রহ্মণি ব্রহ্মণা স্থিতম শ্লোকে আছে। ব্রহ্মভূত অবস্থা প্রাপ্ত ব্যক্তির লক্ষণ ভগবদ গীতায় 18 অধ্যায় এক জায়গায় বলছেন, ব্রহ্মভূত প্রসন্নাৎ ন শোচতি ন কাঙ্ক্ষতি। যে এই স্তর প্রাপ্ত হয় তিনি হচ্ছেন কি ন শোচতি, মানে কোনো কিছুর জন্য শোক করেন না, এটা পাইনি, এটা পেলাম না কেন, এটা পাওয়া আমার চাই, শোক করেন না কোনো কিছু বস্তুর জন্য। ন কাঙ্ক্ষতি, কোনো কিছু বস্তু মানে কোনো পায়নি তার জন্য অনুশোচনা করে না, কোনো কিছু বস্তু পাওয়ার জন্য আকাঙ্ক্ষা করেন না। ন শোচতি ন কাঙ্ক্ষতি। এখানে এই শ্লোকের তাৎপর্যে শ্রীল প্রভুপাদ এই পরপর দুটি শ্লোক 20 এবং 21 এই আত্মতত্ত্বজ্ঞ ব্যক্তির লক্ষণ সমূহ ভগবান বলছেন। প্রভুপাদ বলছেন যে সেই ব্যক্তির প্রধান লক্ষণ হচ্ছে কি? প্রধান লক্ষণ হচ্ছে মিথ্যা দেহাত্মবুদ্ধি বা চেতনার দ্বারা কখনো বিমোহিত হন না। তাৎপর্যের শুরুতেই শ্রী প্রভুপাদ তুলে ধরেছেন যে তার প্রথম লক্ষণ হচ্ছে তিনি মোহাচ্ছন্ন হয়ে তার দেহটিকে তার স্বরূপ বলে ভুল করেন না। তিনি সুনিশ্চিত ভাবেই জানেন যে তিনি তার দেহ নন। তো যেহেতু দেহটি তার নিত্য নয়, সে সাধারণ অর্থে আমরা প্রিয় বস্তু যখন আমাদের কাছে আসে, আমাদের যে ইন্দ্রিয়গুলি রয়েছে, চোখের কিছু প্রিয় বস্তু মানে প্রিয়, কিছু অপ্রিয় আছে, কানের কিছু প্রিয় বস্তু আছে, কিছু অপ্রিয় বস্তু আছে, স্পর্শেন্দ্রিয়ের কিছু প্রিয় বস্তু আছে, কিছু অপ্রিয় বস্তু আছে। এই এখন ঠান্ডার দিনে যদি শীতল হাওয়া যদি মানে গায়ে লাগে তাহলে কেমন লাগে? এটা অপ্রিয় আমাদের কাছে, তাই না? যদি গরমের দিনে সূর্যের তেজ প্রখর হয় তাহলে সেটা অপ্রিয়। তো স্পর্শেন্দ্রিয়ের কিছু প্রিয় বস্তু, কিছু অপ্রিয় বস্তু আছে। তো চক্ষুর কিছু, কর্ণের কিছু, নাসিকার কিছু, কিছু কিছু দুর্গন্ধ লাগে আমাদের, কিছু সুগন্ধি লাগে। এখন ব্যক্তি বিশেষে তার আলাদা হতে পারে। একজন অভক্তের কাছে রসুন, পেঁয়াজ, মাছ, মাংসের গন্ধটা তার কাছে মানে মধুর লাগতে পারে, কিন্তু একজন ভক্তের কাছে সেটা একদম এত অপ্রিয় লাগে যে মানে সহ্য করতে পারছি না, নাক বন্ধ করে তাও মনে হয় ভেতরে ঢুকে যাচ্ছে। যখন আমরা যাই ট্রেনে, ঝালমুড়ি ঝালমুড়ি ঝালমুড়ি, সেই যে পেঁয়াজের গন্ধ, বাপরে! আমি পরশুদিন আসছিলাম তো দেখছিলাম এরকম ট্রেনে। তো কথা হচ্ছে প্রত্যেকটি ইন্দ্রিয়ের কিছু প্রিয় এবং অপ্রিয় বস্তু রয়েছে, কিন্তু কথা হচ্ছে প্রিয় ভক্ত, যে এই যে ভক্ত যার কথা এখানে বলা, কি শব্দটা, ব্রহ্মবিদ ব্রহ্মণি স্থিত।
ব্রহ্মবিদ মানে হচ্ছে ব্রহ্মজ্ঞানী। ব্রহ্মজ্ঞানী মানে এই যে তিনি সুনিশ্চিত ভাবে জানেন যে তার দেহটি তার স্বরূপ নয়, হ্যাঁ, তার সে হচ্ছে কি প্রকৃত স্বরূপ হচ্ছে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের এক অনুসদৃশ অংশ। এটা যিনি উপলব্ধি করেছেন, তো সেই ব্যক্তি কি, তো সেই ব্যক্তির কোনো প্রিয় বস্তু যখন তার কাছে আসে, তো তাতে কি হয়, তার প্রিয় বস্তু আসলে সুখ হয় তার। এরকম নয় যে একদম পুরো মানে প্রিয় বস্তু আসুক আর অপ্রিয় বস্তু আসুক একদম নির্বিকার থাকে, না, এরকম না। সুখ পায় কিন্তু হর্ষিত হয় না। হর্ষিত মানে, হর্ষিত মানে সেই জিনিসটা পাওয়ার পরে ও পেয়ে গেছি, আমি পেয়ে গেছি, পেয়ে গেছি, মানে একটা যে আনন্দে উল্লাস, সেটা অনুভব করে না। আমাদের অর্জুন যখন প্রশ্ন করেছিলেন স্থিতপ্রজ্ঞ ব্যক্তির, ভগবান শ্রীকৃষ্ণ প্রথমে বলেছেন, উত্তর দিয়েছেন কত 55 নম্বর শ্লোকে না 56 নম্বর শ্লোক, 55 নম্বর শ্লোক, 55 নম্বর। তো যদা কামান সর্বান পার্থ মনোগতান আত্মনেব আত্মনা তুষ্ট স্থিত প্রজ্ঞস্তদুচ্যতে। তারপরে শ্লোকে বলছেন এসু অনুদ্বিগ্ন, যখন দুঃখ আসে সেই ব্যক্তির অনুদ্বিগ্ন মনা মানে সে একদম ভেঙে পড়ে না। দুঃখেষু অনুদ্বিগ্ন, অনুদ্বিগ্ন, উদ্বিগ্ন হয় না দুঃখ আসলে। আর সুখেষু বিগত স্পৃহ, সুখ আসলে একদম আনন্দে আত্মহারা হয়ে ওঠে না। হ্যাঁ, এটা হচ্ছে তার লক্ষণ। তো কথা হচ্ছে যে মানে এই যে ব্রহ্মকে যিনি উপলব্ধি করেছেন, মানে সে স্বরূপকে যিনি আত্মতত্ত্ব জ্ঞান যিনি লাভ করেছেন, তিনি জানেন যদিও কোনো প্রিয় বস্তু আমার কাছে এসেছে, যেহেতু ভগবদ গীতার দ্বিতীয় অধ্যায়ের 14 নম্বর শ্লোকে সেখানে বলেছেন, মাত্রা স্পর্শাস্তু কৌন্তেয় শীতোষ্ণ সুখ দুঃখ দা আগমা অপায়িন অনিত্যা। আগম আসবে যাবে, সুখ আসবে যাবে, কিন্তু এটা কি? অনিত্যা। এটা হচ্ছে অনিত্য, এটা সব সময় থাকে না, কিছু সময়ের জন্য আসে। সুখের খবর যদি আসে আমাদের কাছে, সেটা কতক্ষণ পর্যন্ত আমাদেরকে আনন্দ দেয়? কিছু একটা সময় থাকে, তারপরে আবার সেই দুঃখের জীবন চলতে থাকে। বা দুঃখ যদি আসে, সেই দুঃখের সময়টা একটা কিছু একটা সময় থাকে, লিমিট থাকে, সেটা সেই সময়টা পার হয়ে গেলে আবার স্বাভাবিক চলে আসে। তো এই ব্রহ্মণী স্থিত এই রকম ব্যক্তি, তিনি এটা উপলব্ধি করতে পেরেছেন যে এই জগতের যা কিছু বস্তু সেটা হচ্ছে অনিত্য, আর এই অনিত্য বস্তু আসবে যাবে। তো তাই প্রিয় বস্তু যখন তার কাছে আসে, তো তখন সে সুখ পায়, হ্যাঁ ঠিক আছে, খুব ভালো, বাস that's all. কিন্তু তিনি হর্ষিত হয়ে পড়েন না যে ও হো হো আমি পেয়ে গেছি সবকিছু, আমার জীবন ধন্য হয়ে গেছে, আমার আর কিছু লাগবে না, এরকম মনে করেন না। তিনি তিনি কি করেন? তিনি এই জিনিসটা উপলব্ধি করেন যে এই যে সুখের যে বিষয়টা এসেছে, এটা কিছু সময়ের জন্য থাকবে, আবার চলে যাবে, তাই না? তাই তিনি কি করেন না, তাতে হর্ষিত হয়ে পুরো মানে মোহগ্রস্ত হয়ে পড়েন না, না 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 পেয়ে গেছি আমি সব। তো কারণ হচ্ছে এটা যে যেহেতু এই বস্তুটা হচ্ছে অনেক। আর দ্বিতীয় পয়েন্ট বলছেন, অপ্রিয় বস্তু যখন তার কাছে আসে তখন তিনি উদ্বিগ্ন হন না। তখন তিনি উদ্বিগ্ন হন না মানে অপ্রিয় বস্তু কি আছে আমাদের কাছে? অপ্রিয় বস্তু অনেক কিছু আছে, তার মধ্যে যদি আমরা ধরি কোনো দুর্ঘটনা ঘটে গেছে, সেটা আমাদের কাছে অপ্রিয়। আর সেই অপ্রিয় ঘটনা যখন আসে তখন আমরা ভেঙে পড়ি, মনটা পুরো। কখনো কখনো এরকমও হয়, আমি এই গাড়ি থেকে উড়িষ্যা থেকে, তো সেটা জানি না সেটা প্রিয় খবর হবে কি অপ্রিয় খবর, হ্যাঁ, তো একটু মনের মধ্যে একটু সংকোচ বোধ, দ্বিধা, যদি কিছু এরকম ঘটনা হয় যে আমার হয়তো মনটাই খারাপ হয়ে গেল, তাহলে হয়তো আর ক্লাসটা ভালো করতে পারবো না।
তো আমি বললাম যে এখন আমার ক্লাস আছে, পরে। তো বলছে ঠিক আছে ক্লাসটা করে। তো সবসময় আমার এই জগতে যতদিন আছি প্রিয় খবর অপ্রিয় খবর, তো অপ্রিয় খবর যখন আসে, দুর্ঘটনা কোনো ঘটলো, তখন আমাদের কাছে সেটা অপ্রিয়। তারপরে সেই সঙ্গে কোনো রোগ যদি হয়, রোগটা আমাদের কাছে অপ্রিয়। হ্যাঁ, সবকিছু ঠিকঠাক আছে, হ্যাঁ, যে একটু একটু শরীরটা ভালো লাগছে না, ডাক্তার বলছে। আমার একদিন এরকম একটা ঘটনা ঘটল, একটা ব্যক্তি, প্রচারে গিয়েছিলাম ঝাড়গ্রামে, ঝাড়গ্রামে গাড়ি লাগিয়েছি, সেখানে প্রচার করছি। তো একজন ব্যক্তিকে, ওনাকে কোন গ্রাম থেকে এসেছেন উনি, তো ভাগবতম তখন দুইটা খণ্ড, মানে দুইটা বক্স বেরিয়েছিল, সম্পূর্ণ বেরোয়নি। তো কথা বলতে বলতে উনি রাজি হয়ে গেলেন যে ঠিক আছে আমি নেব, তবে আমি এসেছি এই একটা টেস্ট করার জন্য, সেটা করে আসি। উনি ব্লাড দিয়ে এসেছে, রিপোর্টটা দিবে, তো রিপোর্টটা নিয়ে আসি, যাওয়ার পথে আমি বইটা নিয়ে চলে যাব ওনার কাছে। ভালো কথা। যখন ফিরে আসলেন বিকালে, ফিরে আসার পরে একদম লোকটা পুরোপুরি এমন মানে ভেঙে পড়েছে, আমাকে বলছেন না আর আমার ভাগবত নেওয়া হবে না। কেন, কি হলো? না আমার সুগার ধরা পড়েছে, ব্লাডে সুগার। আর তখন তো অত কিছু জানতাম না ব্লাডে সুগার মানে কি আবার সব। তা আমি বললাম সুগার হয়েছে তো কি, আপনি মেডিসিন খেয়ে নেবেন, ঠিক হয়ে যাবে। বলছে না না এটা এরকম রোগ না, এটা সুগার মানে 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 সে ব্যক্তিটা এমন ভাবে অপ্রিয়, অপ্রিয় একটা বিষয়। তো এরকম ঘটনা, এরকম সংবাদ যখন আমরা পাই তখন আমরা ভেঙে পড়ি। তো এখানে কথা হচ্ছে যারা ভগবানের ভক্ত তারা কখনো উদ্বেগ প্রাপ্ত হন না। আপনাদের কাছে গীতা আছে, গীতার ষষ্ঠ অধ্যায়ের 22 নম্বর শ্লোক বের করুন। সেখানে ভগবান বলছেন, জংলব্ধা চা পরং লাভম মন্যতে নাধিকং তত যস্মিন স্থিত যস্মিন স্থিত ন দুঃখেন গুরুণাপি বিচল্লতে। তাৎপর্যে শ্রীল প্রভুপাদ একদম তাৎপর্যের শেষের দিকে বলছেন, একদম লাস্টের যে প্যারাগ্রাফটা আছে তার মাঝামাঝি, মানে 5 লাইন নিচে, তিনি দুর্ঘটনা, রোগ, অভাব, এমনকি অতি নিকট আত্মীয়ের মৃত্যু আদি প্রাসঙ্গিক ঘটনাতেও নির্বিকার থাকেন। এরকম থাকতে পারেন কেউ? কিন্তু কৃষ্ণ ভাবনাময় ভগবত ভক্তি সাধনের ব্যাপারে তিনি সম্পূর্ণ সজাগ। কোন দুর্ঘটনা ভগবদ গীতাতে 2:14 বলা হয়েছে, আগমা পাইন নিত্যাস্তাং তিতিক্ষস্ব ভারত। তিনি এই সমস্ত প্রাসঙ্গিক ঘটনাগুলিকে সহ্য করেন, কারণ তিনি ভালো মতোই জানেন যে এগুলি অনিত্য, এগুলি আসবে ও যাবে। তাই তার কর্তব্য কর্ম কখনোই এদের দ্বারা প্রভাবিত হয় না। এভাবেই তিনি যোগের পরম সিদ্ধি লাভ করেন। তাহলে এইরকম ব্যক্তির জীবনে তিনি কি করেন সে কথা এখানে বর্ণনা করা হচ্ছে। মানে তিনি হচ্ছেন স্থির বুদ্ধি। হ্যাঁ, স্থির বুদ্ধি মানে ধৈর্য, তার স্থৈর্য, মনের স্থৈর্য, দেহগত সম্পর্ক ও জড়বস্তু লাভে উৎফুল্ল এবং না পেলে বিচলিত না হওয়া, এটাকে বলা হচ্ছে মনের স্থৈর্য। আর একটি বলছেন তাৎপর্যের যে প্রভুপাদ আলোচনা তুলে ধরেছেন, মোহমুক্ত হন না তিনি, সরি, তিনি মোহযুক্ত হন, তিনি হচ্ছেন মোহমুক্ত। কেন না দেহকে আত্মা বলে ভুল করেন না তিনি। আমরা এই জগতের যা কিছু বস্তু পাই দেহকে কেন্দ্র করে, যা কিছু সংগ্রহ করি দেহকে কেন্দ্র করে। ভালো থাকবো, ভালো খাবো, ভালো পড়বো, ভালো সবকিছু আমার সুন্দর থাকবে, কাকে কেন্দ্র করে? এই দেহকে কেন্দ্র করে। তিনি যেহেতু জানেন যে এই দেহটাই অনিত্য, অতএব আমি দেহের জন্য এত কিছু স্বাভাবিকভাবে যা আসলো সেটাকে গ্রহণ করে দেহটাকে বেঁচে থাকার জন্য, দেহ নির্বাহ করার জন্য আমি গ্রহণ তিনি একদম পুরো দিন রাত দেহের জন্য, দেহ যাতে আমার কোনো রকম কষ্ট না পায়, যতই আমরা প্রয়াস করি না কেন, দেহের যে স্বভাব, দুঃখ পাওয়া, সুখ পাওয়া, হ্যাঁ, রোগ হওয়া, এগুলো হবে। এরকম কোন ব্যক্তি আছে যে রোগ যার হয় না? সে যত রকমের মেডিসিনের ভেতরে যদি ডুবে থাকে, ডাক্তাররা পর্যন্ত তারা রোগে মারা যাচ্ছে। তো এটা কখনো আমরা করতে পারি না। তো ভক্তরা কি করে, মনকে এভাবে তৈরি করে, এই জগতের যা কিছু বস্তু সব হচ্ছে অনিত্য। তাই অনিত্য বস্তুর মধ্যে থাকলেও, অনিত্য দেহের মধ্যে আমি থাকলেও, এই অনিত্য বস্তু দিয়ে আমি যাতে কৃষ্ণের সেবা করতে পারি। কৃষ্ণ সেবায় যখন লাগাবো তখনই সেটা সার্থকতা। তা ব্যতীত সবকিছুই হচ্ছে আমার বন্ধনের কারণ। তাই এই শ্লোকে প্রভুপাদ আমাদেরকে বোঝানোর চেষ্টা করেছেন যে এই মনের দৃঢ়তাকে আমাদেরকে বাড়াতে হবে। এই মনের দৃঢ়তাকে বলা হয় স্থির বুদ্ধি। ঠিক আছে, এই স্থির বুদ্ধি যখন হবে আমাদের, তখন আমরা এই জগতের যে ভালো মন্দ, প্রিয় অপ্রিয় বস্তু, এগুলি যখন আসবে তখন আমরা নিজেকে ঠিক রাখতে পারবো। তাছাড়া সম্ভব নয়। ঠিক আছে, আজকের আলোচনা এই পর্যন্ত। প্রভুপাদ যে তুলে ধরেছেন যে ন প্রহৃষ্যেত প্রিয়ম প্রাপ্য নদ্বিজেত প্রাপ্য চা প্রিয়ম, স্থির বুদ্ধির অসাম্মূঢ়, অসাম্মূঢ়, তিনি তার বুদ্ধি হচ্ছে স্থির, তাই তিনি কখনো মোহিত হন। ব্রহ্মবিদ ব্রহ্মের স্থিত, তিনি ব্রহ্মে স্থিত। ঠিক আছে, যে ব্রহ্মকে যিনি জানেন তিনি ব্রহ্মে স্থিত হতে পারেন। তো আজকের আলোচনা এই পর্যন্ত আমাদের। আর যদি কোনো প্রশ্ন বা মন্তব্য।